আসসালামু আলাইকুম বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সুন্দর সুন্দর গরুর কালেকশন দেখাবো আজকের ভিডিওতে আমরা। গরু কি ফেরত যাচ্ছে নাকি?
হ্যাঁ,
দাম কত চাইছিলেন?
72।
৭২,০০০।
60 দাম কয়।
ও, ৭০ দাম কয়েছে, ৬০।
60।
ও, ফেরত যাচ্ছে গরুটা। আজকে ওটা বিক্রি হয় নাই, সম্পূর্ণ কালো, চেহারা মেহারা সব কালো। নিয়ে যাবে, এখনই নিয়ে যাবে। সম্পূর্ণ সুস্থ সবল গরু হবে। গরুটা আজকের হাট থেকে ফেরত যাচ্ছে। হ্যাঁ, গরুটা ৭০,০০০ টাকা হলে উনি ছেড়ে দিত, কিন্তু ৬০,০০০ টাকা পর্যন্ত দাম উঠছে। এই যে গাড়িতে করে নিয়ে যাবে এখন। এখন অনেক গরু ফেরত যাচ্ছে, দেখতে পাচ্ছেন।